জলবিদ্যুৎ উৎপাদন করতে গেলে দরকার হয় নদীতে বিশাল বাঁধ দেওয়া। বাঁধটি এমনভাবে নির্মাণ করতে হবে যাতে পানি বাঁধের উপর থেকে ভূমির অনেকটা নিচে পানি গড়িয়ে পড়তে পারে। পানি গড়িয়ে পড়ার এই শক্তিকে কাজে লাগিয়ে যে বিদ্যুৎ উৎপাদন করা হয় সেটাই হচ্ছে জলবিদ্যুৎ, যাকে ইংরেজিতে হাইড্রো ইলেকট্রিসিটি বলা হয়। এই জলবিদ্যুৎ কিভাবে উৎপাদন করা হয় তাই জানাবো আমাদের আজকের এই ভিডিওটিতে। বন্ধুগণ, একটি ভিডিও বানাতে সময় লাগে ঘন্টার পর ঘন্টা, কিন্তু লাইক দিতে এবং সাবস্ক্রাইব করতে সময় লাগে মাত্র 1 সেকেন্ড, যা আমাদেরকে অনুপ্রাণিত করে। একটু ব্যাখ্যা দিয়ে ব্যাপারটি পরিষ্কার করি। এখানে পানি গড়িয়ে একটা ঘূর্ণায়মান টারবাইনের উপর পড়ে। যত জোরে টারবাইনের উপর পানি পড়বে তত জোরে জোরে টারবাইনটি ঘুরবে। এই টারবাইনটি হলো একটি পরিবাহী। পরিবাহী যদি একটি স্থির চুম্বকের চারপাশে ঘুরতে পারে তবে তার মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে। আর এই নিয়মকেই কাজে লাগিয়ে জলবিদ্যুৎ উৎপাদন হয়, যা পরবর্তীতে বাসাবাড়ি এবং কলকারখানায় সরবরাহ করা হয় লাইনের মাধ্যমে। একটি জলবিদ্যুৎ প্রকল্প থেকে প্রায় 10,000 মেগাওয়াট থেকে 34,000 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। তবে এই বিদ্যুৎ উৎপাদন করার জন্য নদীতে পানির প্রবাহ অবশ্যই থাকা চাই। এখানে জেনারেটর মূলত ফ্যারাডের সূত্র অনুযায়ী কাজ করে। ফ্যারাডের সূত্রটি ছিল, কোনো ধাতব বস্তু যা বিদ্যুৎ পরিবহন করতে পারে এমন পরিবাহীকে কোনো চৌম্বক ক্ষেত্রের ভিতরে গতিশীল করা হলে অথবা কোনো পরিবাহীর পাশে পরিবর্তিত চৌম্বক ক্ষেত্র প্রয়োগ করলে ওই পরিবাহীতে বিদ্যুৎ উৎপন্ন হয়। জলবিদ্যুতের ক্ষেত্রে জেনারেটরের রোটর একটি শক্তিশালী চৌম্বক ক্ষেত্রের ভিতরে সেট করা থাকে। তাই টারবাইন যখন জেনারেটরের রোটরকে ঘুরায় ওই চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন হয় এবং সূত্রমতে সেখানে বিদ্যুৎ সৃষ্টি হয়। এই বিদ্যুৎ লাইনের মাধ্যমে জনসাধারণের ব্যবহারের জন্য সরবরাহ করা হয়। কিন্তু এই পানির মজুদ সবসময় মেনটেন করা সম্ভব হয় না। তাছাড়া চাহিদার সাথে সমান পরিমাণ বিদ্যুৎ সবসময় উৎপাদন নাও হতে পারে। আবার দিনের বেলা সবসময় গ্রাহক পর্যায়ে ব্যবহারও সমান হয় না। কখনো চাহিদা কম থাকে, আবার কখনো চাহিদা অনেক বেশি। কখনো চাহিদা অনেক বেশি, আবার কখনো কম। তাই চাহিদার সাথে তাল মিলিয়ে চলার জন্য কিছু বিকল্প ব্যবস্থা নেওয়া হয়। এরকম একটি হচ্ছে, দিনের বেলা চাহিদা সর্বোচ্চ থাকলেও গভীর রাতে তা অনেক কম হয়। তাই চাহিদা কম থাকার সময়ও অতিরিক্ত টারবাইন এবং জেনারেটরগুলো বন্ধ রেখে পানির মজুদ বাড়ানো হয়। এছাড়াও রাতে যখন বিদ্যুতের চাহিদা কম থাকে তখন উৎপাদিত বিদ্যুতের কিছু অংশ ব্যবহার করে পাম্পের সাহায্যে ব্যবহৃত পানি পুনরায় ড্যামে ফেরত পাঠিয়ে পরবর্তী ব্যবহারের জন্য সংরক্ষণ করা হয়। এভাবেই প্রক্রিয়াটি চলতে থাকে আর আমরা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ পাই। জলবিদ্যুতের জন্য যে ড্যাম নির্মাণ করতে হয় তা অত্যন্ত ব্যয়বহুল এবং দীর্ঘ সময় পর্যন্ত কাজ চালিয়ে যেতে হয়। তবে এই প্রক্রিয়ায় বিদ্যুৎ উৎপাদন খুবই সস্তা, পরিবেশ বান্ধব এবং নবায়নযোগ্য।
ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এছাড়াও আপনার কোনো মতামত থাকলে তা কমেন্ট করে আমাদের জানান।